বীর উত্তম এ কে খন্দকারের জানাজা সম্পন্ন, প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ঘিরে বিক্ষোভ, নয়াদিল্লির বক্তব্য প্রত্যাখ্যান ঢাকার। এবং মবকারীদের অবিলম্বে আইনের আওতায় আনা হবে বললেন ধর্ম উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টিজা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মহান মুক্তিযুদ্ধের ডেপুটি চিফ অফ স্টাফ ও সাবেক বিমান বাহিনী প্রধান বীর উত্তম এয়ার ভাইস মার্শাল এ কে খন্দকারের জানাজা সম্পন্ন হয়েছে। দুপুরে বিমান বাহিনী ঘাঁটি বাসারের মাঠে এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় প্রধান উপদেষ্টা ছাড়াও উপদেষ্টা পরিষদের সদস্য, সেনা, নৌ ও বিমান বাহিনীর বর্তমান ও সাবেক প্রধানরা এবং এ কে খন্দকারের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। জানাজা শেষে রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব এ কে খন্দকারের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সবশেষে মরহুমের সম্মানে ফ্লাই পাস্ট অনুষ্ঠিত হয়। জানাজার আগে প্রধান উপদেষ্টা এ কে খন্দকারের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। দিল্লিতে বাংলাদেশি হাই কমিশনে হামলার চেষ্টা নিয়ে ভারতের প্রেস নোট সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে ঢাকা। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে ভারতের বক্তব্যের জবাবে এই প্রতিক্রিয়া জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, দিল্লিতে বাংলাদেশি হাই কমিশনারের পরিবার হুমকি ও ঝুঁকি বোধ করছে। দেশটিতে বাংলাদেশ মিশনের অবস্থান কূটনীতিক এলাকার ভেতরে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা প্রশ্ন রাখেন, সেখানে হিন্দু চরমপন্থী আসতে পারবে কেন? এমন ঘটনা প্রত্যাশিত নয়।
সম্পূর্ণ প্রত্যাখ্যান করি এই জন্য যে বিষয়টি যত সহজভাবে উত্থাপন করা হয়েছে আসলে অত সহজ না। আমাদের মিশন, বাংলাদেশের মিশন কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত, এমন না যে এটা বাইরে কোনো জায়গায় অথবা কূটনৈতিক এলাকার শুরুতে, তা কিন্তু না। তারা বলছে 20-25 জনের একটা দল, হতে পারে, হয়তো একটু কম বেশি হতেও পারে সংখ্যা, কিন্তু সেটা কথা না। 25 জনের একটা হিন্দু চরমপন্থী সংগঠনের 25 বা 30 জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে? তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে, তাইলে যেভাবেই হোক তারা এসছে। আমার কাছে প্রমাণ নেই যে তাকে হত্যার হুমকি দিয়েছে, কিন্তু আমরা এটাও শুনেছি যে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। সেটা কেউ একজন কথা বললো সেটার মধ্যে হতে পারে, কিন্তু আমার কথা হলো যে এ পর্যন্ত আসতে পারবে কেন, এসে সেখানে হুমকি দিতে পারবে কেন?
আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা এবং প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়া গর্হিত কাজ, সরকার এসব বরদাস্ত করবে না। মবকারীদের অবিলম্বে আইনের আওতায় আনা হবে, এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। দুপুরে সচিবালয়ের সমসাময়িক ইস্যুতে করা সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। অন্য এক প্রশ্নের জবাব উপদেষ্টা বলেন, সব স্থাপনায় সরকারের নিরাপত্তা দেওয়া কঠিন কাজ, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে।
এরকম কোনো প্রতিষ্ঠানে কেউ আগুন দিয়ে পুড়িয়ে দিবে অথবা মানুষ পুড়ে হত্যা করবে, এটা কোনোদিন আমাদের কাছে কাম্য নয়। আমরা এটাকে অন্যায় গর্হিত কাজ বলে বিবেচনা করি এবং এদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বদ্ধপরিকর। সব স্থাপনায় আগেভাগে পুলিশ নিয়ন্ত্রণ করা এটা তো একটা কঠিন কাজ। কখন কোন দিকে হামলা হয় এটা অনেক সময় আমরা জানতে পারি না। আইন শৃঙ্খলা এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে। কিছু ঘটনা যে ঘটছে না এমন নয়, তবে আমরা যতটুকু এই পর্যন্ত এসেছি আমরা আশাবাদী নির্বাচন যথাসময়ে হবে, সুষ্ঠু, অবাধ, ইনক্লুসিভ এবং স্বতঃস্ফূর্ততার মাধ্যমে আমরা নির্বাচন করতে পারবো। এই পরিবেশ এখনো বহাল আছে।
জাতীয় নির্বাচনী তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় ৩০০ আসনের প্রার্থীরাও জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে হাদির জন্য জামায়াত আয়োজিত দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। বলেন, তফসিল ঘোষণার পরদিনই একজন প্রার্থীকে গুলিবিদ্ধ করা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এ সময় ওসমান হাদির পর জুলাই যোদ্ধাদের কে কে টার্গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন বলে মন্তব্য করেন এই জামায়াত নেতা।
ফলে আমি মনে করি নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনে এই হত্যাকাণ্ড শুরু হওয়ার অর্থ হলো এটা বিচ্ছিন্ন নয়, এটা একটা প্যাকেজ প্রোগ্রাম, আরো সিরিয়াল হয়তো করা হয়েছে। আধিপত্যবাদী শক্তির করদ রাজ্য বানাতে যারা ব্যর্থ হচ্ছেন তাদের গাত্রদাহ অন্তর্জ্বালা মিটাতে তারা যেন বুঝাতে চাচ্ছেন, টেলিভিশনে যারা টক শোতে বক্তৃতা করেন এক শ্রেণীর সাংবাদিক কুশীলব কবি সাহিত্যিকরা লিখছেন আর বলছেন, ভাবখানা এরকম যে আওয়ামী লীগ ইলেকশনে না আসলে যেন কোনো ইলেকশন হবে না।
এই ন্যারেটিভ তৈরি করে আধিপত্যবাদ বিরোধী শক্তিকে আপনারা গান পয়েন্টে নিয়ে যাচ্ছেন। এরপরে আর আমাদের জুলাই যোদ্ধারা কে কে টার্গেটে আছে, জাতি এখন আমরা উদ্বিগ্ন। 300 আসনের প্রার্থীরাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। কি বলেন, ঠিক কিনা?
ক্ষমতায় গেলে বিএনপি স্বৈরতান্ত্রিক অরাজকতার প্রচলন করবে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আজ রাজধানীর হোটেল রেডিসন ব্লুতে এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। বলেন, দেশের মানুষ পূর্ণ গণতন্ত্র চায়, গণতন্ত্রকে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চায়। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রসঙ্গ টেনে সালাউদ্দিন আরও বলেন, জনগণ আশা করছে তারেক রহমানের প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের খুঁটি যেন শক্তিশালী হয়। তাই তার এই প্রত্যাবর্তনকে বিএনপি গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য কাজে লাগাতে চায়। সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে সন্ত্রাসী হামলায় শহীদ বাংলাদেশ সেনাবাহিনীর ৬ শান্তিরক্ষীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। সকালে ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদায় এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এছাড়াও সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা, সেনা সদস্য এবং গণমাধ্যম কর্মীরাও জানাজায় অংশ নেন। জানাজার শুরুতে শহীদ শান্তিরক্ষীদের জীবন বৃত্তান্ত পাঠ করা হয় এবং তাদের স্বজনরা বক্তব্য রাখেন। জানাজা শেষে শহীদদের প্রতি পূর্ণ রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয়। এ সময় রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব, প্রধান উপদেষ্টার পক্ষে তার সামরিক সচিব, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনী প্রধান পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান। আবারও দেশের সেরা রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার ও টেলিভিশন ব্র্যান্ড হওয়ার গৌরব অর্জন করেছে টেক জায়ান্ট ওয়ালটন। তিনটি ক্যাটাগরিতে ওয়ালটন পেয়েছে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড। শনিবার রাতে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে এক অনুষ্ঠানে ওয়ালটনকে এই সম্মাননা দেয়া হয়। এই নিয়ে ওয়ালটন রেফ্রিজারেটর টানা ১২ বার, টেলিভিশন টানা ৩ বার এবং এয়ার কন্ডিশনার পরপর ২ বছর বেস্ট ব্র্যান্ডের সম্মাননা পেল। অনুষ্ঠানে ওয়ালটন এয়ার কন্ডিশনারের chief business officer Tanvir Rahman, Walton ফ্রিজের সিবিও মোহাম্মদ তাহসিনুল হক, ওয়ালটন হাইটেকের senior executive director Shahjalal Hossain Limon ও তানভীর আঞ্জুম সহ অনেকেই উপস্থিত ছিলেন। এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
বগুড়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র উত্তোলন করেছেন জেলা বিএনপি নেতাকর্মীরা। দুপুরে পৃথকভাবে এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়। প্রথমে জেলা প্রশাসক কার্যালয় থেকে তারেক রহমানের জন্য বগুড়া ৬ আসনের মনোনয়ন ফর্ম উত্তোলন করা হয়। পরে জেলা নির্বাচন অফিস থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে বগুড়া ৭ আসনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়। এই সময় জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে মনোনয়নপত্র উত্তোলন ঘিরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। তারা জানান, দলের শীর্ষ দুই নেতার নেতৃত্বে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবে বিএনপি। সড়ক দুর্ঘটনায় শেরপুরের ঝিনাইগাতি ও পটুয়াখালীর বাউফলে শিশুসহ দুইজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিনজন। সকালে ঝিনাইগাতির রাংটিয়া এলাকার ঝিনাইগাতি গজনি সড়কে বিপরীত দিক থেকে আসা দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন গুরুতর আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক আবু বক্কর নামে একজনকে মৃত ঘোষণা করেন। এছাড়া অন্যদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের শেরপুর জেলা সদর হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে এই দুর্ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ঝিনাইগাতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান। অন্যদিকে বাউফলে ইটবাহী ট্রলির চাকায় পিষ্ট হয়ে হাফসা নামে ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে কালিশুরি ইউনিয়নের শিবপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। পরে খবর পেয়ে বাউফল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিশুটির মরদেহ উদ্ধার করে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। অ্যাডিলেড টেস্টে ইংল্যান্ডকে ৮২ রানে হারিয়ে দুই ম্যাচ বাকি থাকতে অ্যাশেজ সিরিজ নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। আজ ৫ ম্যাচের সিরিজ ৩-০ ব্যবধানে জিতে নেয় অজিরা। এই টেস্টে আগে ব্যাট করতে নেমে ৩৭১ রান করেছিল অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড করেছিল ২৮৬ রান। দ্বিতীয় ইনিংসে অজিরা ৩৪৯ রানে অল আউট হলে ৪৩৫ রানের বিশাল লক্ষ্য পায় সফরকারীরা। কিন্তু জবাব দিতে নেমে ৩৫২ রান তুলতে পারে ইংলিশরা। এতে ৮২ রানের জয় পায় অস্ট্রেলিয়া। ফলে দুই ম্যাচ বাকি থাকতে অ্যাশেজ ট্রফি নিজেদের দখলে রাখা নিশ্চিত করল তারা। এদিকে ইংল্যান্ড সবশেষ অ্যাশেজ জিতেছে ঘরের মাঠে ২০১৫ সালে। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের সঙ্গে চুক্তি বাতিল করে পোর্তোয়ায় যোগ দিয়েছেন থিয়াগো সিলভা। ৪১ বছর বয়সী থিয়াগোকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছে পর্তুগিজ ক্লাবটি।
সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ব্রাজিলিয়ান এই ডিফেন্ডারের সঙ্গে পোর্তোর চুক্তি হয়েছে 2026 সালের জুন পর্যন্ত। এছাড়া আরও এক বছর মেয়াদ বাড়ানোর সুযোগও রাখা হয়েছে। এদিকে ইউরোপে ফেরার লক্ষ্যে স্বদেশি ক্লাব ফ্লুমিনেন্সের সঙ্গে মেয়াদ শেষ হওয়ার আগেই চুক্তি বাতিল করেছেন সিলভা। গত বছরের মে মাসে ক্লাবটিতে যোগ দিয়েছিলেন এই অভিজ্ঞ ডিফেন্ডার। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। বীর উত্তম এ কে খন্দকারের জানাজা সম্পন্ন, প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ঘিরে বিক্ষোভ, নয়াদিল্লির বক্তব্য প্রত্যাখ্যান ঢাকার। এবং মবকারীদের অবিলম্বে আইনের আওতায় আনা হবে বললেন ধর্ম উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।